ফিশারি রোড হচ্ছে নথুল্লাবাদের কাছে, কিন্তু এর মোটামুটি মীরাবাড়ির আগ পর্যন্ত, এখানে একটা মীরাবাড়ি না, তার আগে ওই পর্যন্ত পাকা, আর বাকিটুকু হচ্ছে রাস্তার অবস্থা ভয়াবহ। ভিতর সাইডের অবস্থা খুবই শোচনীয়। আর নথুল্লাবাদের এই বর্ষা দিনে অবস্থা তো বলে আর লাভ নাই। এই যে নথুল্লাবাদের অবস্থা একেবারে চাঁদের দেশের মতো হয়ে গেছে। কি জঘন্যভাবে রাস্তাগুলা দুর্নীতি করে করছে। এই যে সব সুরকি পাথরগুলা, গুঁড়ো গুঁড়ো পাথর, এখানে এই মহাসড়কের মধ্যে গুঁড়ো গুঁড়ো পাথর দিয়ে বলে রাস্তা করে। মানে উপরে প্রলেপটুকু ঠিক মতো দিছে, নিচে যে পাথর দেওয়া লাগবে পাথরগুলো দেয় নাই, পাথরের টাকা সব মাইরা খাইছে, লুটপাট করে খাইছে। উপরে যে লাস্ট একটা ফিনিশিং দেয় সুরকির সেটুকু দিছে, সেটুকু ঠিক আছে, কিন্তু তার আগে যে একটা পাথরের ঢালাই দেয়, পাথর ফালায় তারপর সে ঢালাইটা দেয় মহাসড়কের রাস্তার মধ্যে, যেটা শক্তপোক্ত রাস্তা, এই রাস্তার কোয়ালিটি হচ্ছে একেবারে মানে গ্রামের যে ভিতরের সাইডের সেরকম। আজকে দেখি আবার এই পাশ আটকাই দিছে বাস, এটা ভালো হয়েছে একদিক দিয়ে, এখন আর এদিক দিয়ে ঘুরতে পারবো না, যেমন লাগে যা ঘুরে যাও, ঘুরে তারপরে যাও, একেবারে বাস দিয়ে আটকাই দিছে। এইটাকে পার্মানেন্টলি আটকাই দেওয়া উচিত, এটাকে আটকাই দেওয়া উচিত পার্মানেন্টলি। আর নাহলে দুই দিন পর পর আবার বাস খুলবো, আবার কি করবো। এই যে এখন সব গাড়িগুলো হচ্ছে এই লাইন দিয়ে ঘুরতেছে, মানে নথুল্লাবাদ মাছ বাজারের সামনে দিয়ে ঘুরতেছে এখন সব গাড়িগুলো। এখানে একটা ইয়ের মতো, ইউলিপের মতো করা উচিত, যাতে কোনো গাড়ির জন্য যেন আরেকটা গাড়ি দাঁড়ায় না থাকে, এরকম একটা সিস্টেম করা উচিত। এই যে জমিদারেরা দাঁড়ায় রয়েছে, এই যে সব ভেঙে দিয়েছিল সিটি কর্পোরেশন থেকে আইসা সব ভাঙছে, আবার আস্তে আস্তে জমায়েত হইতেছে।
ও বৃষ্টি পড়ছে প্রচুর, ভালোই বৃষ্টি হয়েছে আজকে। গত বছর চব্বিশে জুলাই এই সময়, চব্বিশে জুলাইয়ের আঠাশ উনত্রিশ তারিখ থেকে আস্তে আস্তে আন্দোলন বেগবান হয়েছে। চব্বিশে জুলাই থেকে চব্বিশে জুলাই মাসটা শেষের দিকে আর কি বেশি রকমের ই হয়েছে। আজকে হচ্ছে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। এই এক বছর ধরে আপা আপা নাই, আপার জন্য কান্দাকাটিও নাই, আর আপারে তেল মারার লোকও নাই। সব দেশ থেকে তেল মারার লোক গুম হয়ে গেছে।